এবং যেহেতু আপনি রাখাইনের আরাকানের করিডোরের বিষয়টি আসলেনই, আমি এক্ষেত্রে একটু প্রশ্ন একটু জুড়ে দিতে চাই, কারণ বাংলাদেশের অনেকগুলো ঘটনা প্রবাহ, ভারত, পাকিস্তান, একই সাথে মিয়ানমার, আমরা দেখেছি বর্তমান যারা সরকারে আছেন তারা খুব ঢালাও ভাবে প্রচার করেছিলেন যে রোহিঙ্গাদের ফেরত নিয়ে যাবে মিয়ানমার। সেই প্রেক্ষাপটে গত সপ্তাহ ধরে আমরা উল্টো খবর দেখছি। উল্টো খবর মানে গত শনিবার পর্যন্ত 1,25,000-এরও বেশি রোহিঙ্গা আরো নতুন করে ঢুকেছে বাংলাদেশে। এবং শুধু তাই নয়, রাখাইনের জন্য করিডোর দিতে সম্মত হয়েছে বাংলাদেশ। মানে এটি কেমন হয়ে গেল পরিস্থিতি মিয়ানমার কিংবা রোহিঙ্গা ইস্যুতে কিংবা এই করিডোরের বিষয়টি প্রসঙ্গটি আনলেনই, আমি একটু আপনার মতামতটি নিয়ে নিতে চাই এক্ষেত্রে, কারণ এটা খুব আলোচ্য বিষয়।
জি, জি। আলোচ্য বিষয় অবশ্যই। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো কোনো ক্ষেত্রে বর্তমান সরকারের কিছু কিছু যদি মানে সাফল্য থেকেও থাকে, এই যে রোহিঙ্গাদের ব্যাপারে তারা এ পর্যন্ত কোনো সাফল্য দেখাতে পারেনি। যেরকম বলেছিল সেরকম আমরা অনেক ব্যাপারের মধ্যে এই ব্যাপারে আমরা আশাহত হয়েছি। এবং বিশেষ করে মানে এই সরকারের প্রধান তিনি যেহেতু চীনের সাথে এত ভালো সম্পর্ক দেখাচ্ছেন, তিনি চীন সফর করেছেন, এমনকি আমাদের যে জাতিসংঘের মহাসচিব তিনি বাংলাদেশে 4 দিনের জন্য সফরে গিয়েছিলেন। তো এই সব মিলিয়ে আমার আশা ছিল যে রোহিঙ্গাদের ব্যাপারে প্রফেসর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতি কাজে লাগিয়ে এবং আন্তর্জাতিক অন্যান্য দেশ যেমন যে আসিয়ান যে দেশগুলো, যেমন ইন্দোনেশিয়া, তারপরে হচ্ছে আপনার মালয়েশিয়া, এই জাতীয় দেশগুলোর সহযোগিতা নিয়ে এই বিষয়ে একটি ভালো একটি সমাধান নিয়ে আসতে পারবেন। এমনকি প্রাথমিকভাবে শোনাও গেছিল 10-11 লক্ষ লোক যে বাংলাদেশে রয়েছে সবাইকে না হলেও 1-1.5 লাখ লোককে তারা নিতে সম্মত হয়েছে। সেইটাও এখন আমরা দেখলাম যে ভেস্তে গেছে। সুতরাং আপনার প্রশ্নের উত্তর আমি বলবো, এখন পর্যন্ত ব্যাপারটার কোনো ভালো সুরাহা তারা করতে পারেনি, বরং উল্টা আমাদের ঘাড়ে আরো নতুন লোক এসে চেপেছে। এবং করিডোরের বিষয়টা আমি এর ইয়েটা ডিটেলসটা যেহেতু অতটা জানি না, অর্থাৎ করিডোরের ব্যাপারটা কিন্তু আলোচনায় এসেছিল, এখন আর আলোচনায় সেভাবে নেই। অর্থাৎ এক্স্যাক্টলি কি কি এগ্রিমেন্ট তারা করেছে, করিডোরের ধরনটা কি হবে, এটা কারা ওভারসি করবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি না করিডোরের ব্যাপারটা আমাদের জন্য ভালো কিছু, বাংলাদেশের জন্য। কারণ হচ্ছে কোনো দেশের করিডোরই আসলে শুধু মানবিক করিডোরে সীমাবদ্ধ থাকে না, সেগুলি আলটিমেটলি একটা পথ করে দেয় হচ্ছে আপনার সন্ত্রাসীরা যাতে ঢুকতে পারে, আর্মি ঢুকে পড়ার অন্য দেশের সুযোগ সুবিধা থাকে। যেমন আমরা গাজার ব্যাপারে যে করিডোরগুলোর অবস্থা আমরা দেখলাম, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যেও কিন্তু সাময়িকভাবে কিছু মানবিক করিডোর তৈরি হয়েছিল, যে রাশিয়ার থেকে যে মানে ইউক্রেন থেকে যে শিশুদেরকে নিয়ে যাওয়া হয়েছিল রাশিয়াতে, তাদেরকে কিভাবে ফেরত আনা যায় এরকম। তা করিডোরের বিষয়টা কেন প্রয়োজন হয়ে পড়লো, এটা আমি আমার কাছে ব্যক্তিগতভাবে অ্যাকসেপ্টেবল মনে হয় না, বোধগম্য মনে হয় না। তার বাইরে গিয়েও দেখুন, মানে মিয়ানমার তো খুব অস্থির একটা জায়গা, রাখাইনের সাথে যে করিডোর, রাখাইন প্রদেশটা তো আসলে মিয়ানমারের যে সরকার তারা জানতা হলেও তাদের নিয়ন্ত্রণেই নেই। তাহলে আপনি যখন রাখাইনের আর্মির সাথে বা আরাকান আর্মির সাথে আপনি একটা প্যাক্ট করবেন, তখন তো আপনি পরোক্ষভাবে মিয়ানমারকে আরো খেপিয়ে দিচ্ছেন, কারণ তারা তো আরাকানদের সাথে যুদ্ধে লিপ্ত। তাহলে আপনি যেই জিনিসটা এমনিতেই কন্ট্রোল করা যাচ্ছে না, মানে তাদের যে ফ্লো, আরাকানি মানে রাখাইনদের ফ্লো, এখানে যদি আপনি রাখাইনদের পক্ষ নেন তাহলে মিয়ানমারের আরো বেশি মানে আমাদের উপর চড়াও হওয়ার সম্ভাবনা থাকবে বলে আমি মনে করি। এবং সেইটাকে হ্যান্ডেল করার মতো মানে শক্তি সামর্থ্য বাংলাদেশের কদ্দূর আছে I don't know. এটা বাড়তি একটা যুদ্ধে বা ঝামেলায় জড়িয়ে পড়া বাংলাদেশের এই মুহূর্তে মোটেও উচিত না, কারণ আমরা একটা অস্থির এবং খুব অস্থিতিশীল সময়ের ভিতর দিয়ে পার হচ্ছি। আমাদের এই মুহূর্তে দরকার স্থিতিশীলতা, আমাদের এই মুহূর্তে দরকার একটা কিছু কিছু যে পরিবর্তন দেশে, ইলেকশন কমিশনের বা এসব জাতীয় সংস্কার, কিছু কিছু যে এইসব জিনিস করে একটা ইলেকশন দিয়ে নির্বাচিত সরকারের হাতে যদি ক্ষমতাটা আসে, তখন মানুষের এক ধরনের আস্থা বাড়বে এই সরকারের প্রতি। কারণ এই সরকারের যে অনেকগুলো কাজের মধ্যে আমি যেটা বললাম যে আপাতত তারা রাখাইন ব্যাপারে তারা সেরকম সাফল্য দেখাতে পারেনি। সুতরাং আগ বাড়িয়ে দিয়ে গিয়ে যদি একটা করিডোর ওপেন করে দেয়, সেইটা আমার মনে এটা করার আগে রাজনৈতিক দলগুলোর সাথে একটু আলাপ করা উচিত ছিল। এবং এখনো এটা যদি লিখিত কোনো ডকুমেন্ট না হয়ে থাকে, কোনো ধরনের চুক্তি কারোর সাথে না হয়ে থাকে, তাহলে এটাকে আপাতত স্থগিত রাখা কিংবা নীরব থাকাই বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি।